আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ট্রেন্ডি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছে ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসটা। এটা রাজস্থানি প্রিন্টের মধ্যে নতুন চলে আসছে। কাপড়টা কিন্তু সিল্কের মতো, ঠিক আছে? সামনে পূজা আসছে, এছাড়া রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য বলেন অথবা দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বলেন, এটা কিন্তু পারফেক্ট হবে। সালোয়ারটা প্যান কাটিং এবং বাটার সিল্কটা, আর ওড়নাটা হবে তসরের মধ্যে, সম্পূর্ণ ওড়নাটাই হবে ডিজিটাল প্রিন্ট করা। কালার হবে দুইটা। সো এটা হচ্ছে বেগুনি কম্বিনেশন আছে, দেখতে পাচ্ছেন।
সাইজ হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত আপু।
38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
হ্যাঁ, এই হচ্ছে একটা কালার, আর একটা কালার হচ্ছে এই কালারটা ব্রাউন।
আমরা কালার দেখিয়ে দিচ্ছি। এটা ব্রাউন, হ্যাঁ, বা অরেঞ্জিশ টাইপের একটা কালার। হাতাটা খেয়াল করলে বুঝতে পারবেন হাতা, হ্যাঁ, এই যে ব্যাক সাইডের কালারটা হবে একটা, আর এই আরেকটা হবে পার্পল কালার, ঠিক আছে?
এই যে ব্যাক সাইডেও কিন্তু প্রিন্টটা থাকবে পার্পল কালার। হ্যাঁ,
এটা মূলত মাস্টার্ড ব্রাউন, এটার সাথেও সালোয়ার আছে এবং ওড়না হবে বড় ওড়না, দেখতে পাচ্ছেন খুব সুন্দর রাজস্থানি প্রিন্ট করা। এটার প্রাইসটা পড়বে হচ্ছে
প্রাইসটা কিন্তু আপু দিব একদম একদম ইউনিক একটা প্রাইস। এগুলো কিন্তু 1450 টাকার নিচে কেউ দেওয়া পসিবল না, মাত্র দিব 1100 টাকা করে, মাত্র 1100 টাকা।
ওকে অনলি 1100-তে।
হ্যাঁ, সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত।
নেক্সটটা দেখাচ্ছি, 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তো এই যে এটা কিন্তু অফার চলতেছে আপু এখন, ঠিক আছে?
দেন এইটা আরেকটা সুন্দর ড্রেস, অফার চলতেছে। গলায় কাজ করা, ভিতরে ইনার হবে, গলার কাজের সাথে কন্ট্রাস্ট হবে আপনার সালোয়ার এবং ওড়না।
হ্যাঁ, আর এটা কিন্তু 4 পিস, ভিতরে ইনার সেট করা আছে।
সালোয়ার বাটারের মধ্যে প্যান কাট সালোয়ার হবে আর ইনার সেট করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, চুনরি প্রিন্ট করা, সম্পূর্ণ ওড়নাটা তসরের মধ্যে, বিশাল বড়।
হ্যাঁ, বিশাল বড় কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে রেড আর এটা হচ্ছে ব্ল্যাক।
কালার দেখাচ্ছি, হোয়াইটে রেড আর একটা হবে হোয়াইটে ব্ল্যাক।
এই যে পূজার জন্য কিন্তু স্পেশাল, এটা মাত্র প্রাইস ছিল 1100, এখন অফার প্রাইস হচ্ছে মাত্র 880 টাকা।
প্রাইসটা পড়বে হচ্ছে 880 টাকা। এখন অফারে পাচ্ছেন 880 টাকা।
হ্যাঁ, এই হচ্ছে,
এটা হচ্ছে ব্ল্যাকের ওড়নাটা।
হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক আর সেম থাকবে প্যান্ট, অনলি মাত্র 880।
ওকে,
সাইজ হচ্ছে 38 থেকে একদম 46 পর্যন্ত আছে।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
তো এবার দেখাবো হচ্ছে আপু এটা।
নেক্সট কিছু রাজস্থানি প্রিন্টের মধ্যে এই ড্রেসটা দেখাই।
হ্যাঁ,
এটার কালার হবে চারটা, সম্পূর্ণটাই হচ্ছে মিরর করা থাকছে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, মাস্টার্ডে
এগুলো কিন্তু আপু এখন ফ্ল্যাশ সেল চলতেছে আমাদের। হ্যাঁ, রেগুলার প্রাইস ছিল 1450, এখন মাত্র 1200 টাকা করে, 1200 টাকা।
কটন সালোয়ার। আচ্ছা, এখন অনলি 1200-তে পেয়ে যাচ্ছেন।
সাইজ আছে 38 থেকে 46।
38 থেকে 46।
হ্যাঁ, কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে অরেঞ্জ কালার, অনলি মাত্র 1200 টাকা করে।
প্রাইসটা পড়বে হচ্ছে 1200 টাকা।
সাইজ 38 থেকে একদম 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
তো এটা হচ্ছে স্কাই কালার,
স্কাই কালার, দামটা পড়বে হচ্ছে
এটা মাত্র 1200 টাকা। প্যান্ট এবং ওড়না থাকবে এই যে রেড, অরেঞ্জ রেড এটা।
অরেঞ্জ কালার, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে পার্পেল,
দেন এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা, মানে অরেঞ্জের মধ্যে দুইটা কন্ট্রাস্ট, একটা লাইট একটা ডিপ। এই যে প্রাইসটা পড়বে
এই হচ্ছে এটার সাথে কন্ট্রাস্টেড প্যান্ট এবং ওড়না, অনলি মাত্র 1200 টাকা করে।
1200 টাকা করে। এখন সব বুটিক্সের ড্রেস দেখাচ্ছি।
তো সব অফারে দেখাবো আপু, অফারের ড্রেস সবগুলো।
এই যে বুটিক্সের কয়েকটা ড্রেস আছে, যেমন এইটা, এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটাও বড় ওড়না, স্কিন প্রিন্ট করা থাকছে।
অর্গানজার কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে ওয়াইন কালার আপু। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা।
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
হ্যাঁ, একদম 200 টাকা ডিসকাউন্ট এটা।
1050 টাকা। কালার দেখাচ্ছি,
কালার হচ্ছে চারটা, সাইজ আছে 38 থেকে 46, মাস্টার্ড।
200-300 টাকা কিন্তু এখন ডিসকাউন্ট চলছে, সো দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, প্যান্ট এবং ওড়না, এটা হচ্ছে ব্ল্যাক।
আর সামনে যেহেতু পূজা, এছাড়া রেগুলার ইউজের জন্য এই ধরনের কটনের ড্রেস কিন্তু বেস্ট, ঠিক আছে?
হ্যাঁ, আরামদায়ক অনেক এগুলো।
অনেক আরামদায়ক, সালোয়ার সাথে আছে। দেন এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি
অনলি মাত্র প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা।
1050। সেম সালোয়ার সেম ওড়না,
তো সেম ওড়না থাকবে। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে মাস্টার্ড কালার।
চারটা কালার। ড্রেসটা খুবই সুন্দর, অলিভ, মাস্টার্ড অলিভ, মাঝখানটা কাজ করা, জামার নিচে প্যানেল, সালোয়ারটা প্যানেল হবে, নিচে স্কিন করা থাকবে।
হ্যাঁ, কন্ট্রাস্টের প্যান্ট থাকবে হচ্ছে মেজেন্ডা।
আর এই হচ্ছে
আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দামটা কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা।
1100 টাকা। এটা 38 থেকে 46, অলিভ কালার, এটা ব্লু কালার, 38 থেকে 46 সাইজ,
সাইজ 38 থেকে 46। কালারগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, প্রতিটার ম্যাচ প্যান্ট থাকবে কন্ট্রাস্টে মেজেন্টা, আর ওড়না থাকবে ম্যাচিং করা।
ওড়না ম্যাচিং, দামটা একই 1100 টাকা।
হ্যাঁ, মাত্র 1100 টাকা।
এটা ম্যাজেন্ডা কালার সেম 1100।
এটা হচ্ছে নেকলেস গলা, এর সাথে প্যান্ট এবং ওড়না। এটা হচ্ছে
মানে এটা কিন্তু বুটিক্সের মধ্যে জরির কাজ, ঠিক আছে?
হ্যাঁ
মানে সুতির মধ্যে আপনার এটা হচ্ছে জরি দিয়ে কাজ করা। এটা আপনারা চাইলে দাওয়াতে প্রোগ্রামে কমফোর্টেবল ড্রেস হিসেবে ক্যারি করতে পারবেন।
খুবই গর্জিয়াস, এটা অনলি মাত্র 1100 টাকা করে। তো এবার দেখাবো এই একটা ডিজাইন, চারটা।
1100 টাকা করে। বুটিক্সের মধ্যে আরো আছে, এটা কালার হবে এটার মধ্যে চারটা।
হ্যাঁ, পুরো পোর্শনটা এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট থাকবে ম্যাচিং করা, নিচে প্যানেল করা আছে,
সো এটা ম্যাজেন্ডাটা, মাঝখানটা কাজ, জামার নিচে কাজ, স্কিন করা থাকবে, আর ওড়নাটা বড় ওড়না।
বড় ওড়না। এটার অফার প্রাইস হচ্ছে আপু মাত্র 1100 টাকা করে।
দামটা পড়ছে এটা 1100 টাকা করে।
সাইজ আছে 38 থেকে একদম 46 পর্যন্ত।
ওকে, ম্যাজেন্ডা কালার, দেন আছে হচ্ছে এই যে এটা একটা কালার হবে,
এরপরে হচ্ছে সি গ্রিন কালার, প্যান্ট ওড়না সব থাকবে ম্যাচিং করা। এরপর হচ্ছে ব্ল্যাক কালার, অনলি মাত্র প্রাইস থাকবে 1100 টাকা।
আরেকটা আছে ব্ল্যাক। দামটা একই আছে,
আর এটা হচ্ছে পেঁয়াজ কালার, এই যে প্রাইস, হ্যাঁ মাত্র প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে।
প্রাইসটা একই 1100 টাকা। বুটিক্সের মধ্যে আরেকটা ড্রেস লাস্ট ওয়ান, এটার কালার হবে আবার তিনটা।
তিনটা
সো এটা পিচ কালারটা সম্পূর্ণটাই কাজ করা, গলায় জামার নিচে এটা কিন্তু দেখুন এমব্রয়ডারি, পাশাপাশি সিকোয়েন্সের কাজ, নিচে লেস আছে, সালোয়ারের নিচেও, আর ওনাটা বড় না, স্কিন প্রিন্ট, চারপাশে লেস ওয়ার্ক।
সিকোয়েন্স কারচুপির কাজ করা আছে, পুরো ওড়নায় লেস ওয়ার্ক করা আছে।
এটার দাম পড়ছে
এটার প্রাইস হচ্ছে 999 টাকা। হ্যাঁ, কালার হচ্ছে চারটা, তিনটা কালার, ব্ল্যাক কালার, প্যান্ট ওড়না সব ম্যাচিং করা থাকবে।
999। কালার দেখাচ্ছি, পিচ কালার, এটা ব্ল্যাক, আরেকটা কালার হবে এটা মাস্টার্ড কালার, দামটা একই 999
মাস্টার্ড ইয়েলো, অনলি মাত্র প্রাইস 999। সাইজ 38 থেকে একদম 44-46 পর্যন্ত দেওয়া যাবে।
অ্যাভেলেবেল আছে। এটা দেখুন, এটারও গলায় হাতায় কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে,
সালোয়ারের নিচে হচ্ছে লেস ওয়ার্ক, এই হচ্ছে ওড়না।
আর ওড়নাটা হবে প্রিন্টেড। এটার দামটা পড়ছে
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 650।
650। মেরুন কালার, এটা মাস্টার্ড কালার, প্রাইস পড়ছে 650 টাকা।
মাস্টার্ড কালার, হ্যাঁ অনলি মাত্র 650 টাকা। 100% কোয়ালিটিফুল ড্রেস। এবার দেখাবো কিছু অফারের ড্রেস।
আফগানি একটা ড্রেস হোয়াইটের মধ্যে, বডিতে হাতায় কাজ করা, সালোয়ারটার নিচে কাজ থাকবে, আর ওড়নাটা পিওরের মধ্যে।
এই যে
এটার দাম পড়ছে
এটার প্রাইস হচ্ছে আপু 1000 টাকা ছিল, অফার প্রাইস 650 টাকা এখন।
650। এটা কটনের মধ্যে, গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ কটনের মধ্যে।
দামটা পড়বে 600 টাকা।
এটার প্রাইস মাত্র 600 টাকা। হ্যাঁ, এই একটা ড্রেস, এটার সাইজ আছে 38 থেকে 44।
সাইজ তো আছে না, 38 থেকে 44, সালোয়ারটা পেয়ে যাবেন 600,
এই হচ্ছে এটা, এটাও মাত্র 600 টাকা। আর লাস্ট যেটা দেখাবো, এটার প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস, মাত্র 450 টাকা। এই হচ্ছে প্যান্ট এবং এই যে ওড়না, অনলি মাত্র 450।
450, সেম সালোয়ার সেম ওড়না, 450। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিলাসের তৃতীয়তলা, শপ 915। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।